অভয়াকাণ্ডের যে রায় ঘোষণা হলো, আমরা মনে করি এটা বিচারের নামে প্রহসন ছাড়া কিছু নয়। এবং এখানে যে বর্ণিত হলো যে রেয়ার অফ the rarest নয়, অথচ ইতিমধ্যেই সিবিআই বলেছে যে রেয়ার অফ the rarest, এবং সুপ্রিম কোর্টে যখন প্লেস করা হচ্ছে সুপ্রিম কোর্টে তাবড় তাবড় বিচারপতিদের চক্ষু ছাড়া বড় হয়ে যাচ্ছে, অথচ আজকে সেটা রেয়ার অফ the rarest নয় বলে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হলো সঞ্জয় রায়। একমাত্র সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হলো। এখানে সিএফএসএল এর যে রিপোর্ট, অত্যন্ত সায়েন্টিফিক একটা রিপোর্ট, যেখানে পাঁচজনের ডিএনএ পাওয়া যাচ্ছে অভয়ার শরীরে, তার মধ্যে একজন হচ্ছে সঞ্জয় রায়। সেই সঞ্জয় রায় একমাত্র অপরাধী সাব্যস্ত করে আজকে তার শাস্তি ঘোষণা করা হলো, কিন্তু বাকি চারজন সম্পর্কে কিন্তু এখানে কোনো কিছু কথা লেখা নেই। আজকে সন্দীপ ঘোষ সম্পর্কে অভিজিৎ মণ্ডল, যাদেরকে এই কেসে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল এবং নব্বই দিনের মধ্যে চার্জশিট না দিয়ে আজকে তাদেরকে আজকে রিলিজ করতেও সাহায্য করেছিল সিবিআই, তাদের সম্পর্কেও এই কেসে কিন্তু কিছু লেখা নেই। এবং যে আটষট্টি জনের গতিবিধি পাওয়া গেছে যে সিসিটিভি ফুটেজে, যে তাদের তাদের সম্পর্কেও কিন্তু কিছু লেখা নেই। যারা তথ্য প্রমাণ লোপাট করেছে সেগুলো কিছু নেই। অত্যন্ত ইনকমপ্লিট এবং অত্যন্ত পক্ষপাত দুষ্ট একটা রায় হয়েছে বলে আমরা মনে করি। এবং এখানে সতেরো লক্ষ টাকা আজকে কম্পেনসেশন মানি দেওয়ার কথা ঘোষণা করা হচ্ছে, এটা এর থেকে লজ্জাজনক আর কিছু হতে পারে না। একজন ব্রাইট একটা ডক্টর, যার জীবনের মূল্য যেভাবে নৃশংসভাবে হত্যা এবং ধর্ষণের শিকার হয়েছেন, তারপরে সতেরো লক্ষ টাকা আজকে এই যে ভিক্ষাদান অনুদান, এটা এর থেকে লজ্জাজনক, এর থেকে প্রহসন আর কিছু হতে পারে না। মানুষের কাছে এটা আজকে অত্যন্ত হতাশাজনক এবং একটা প্রহসন বিচার ব্যবস্থা এবং আজকে সিবিআই এর সম্পর্কে যে নিরপেক্ষতা, সেটা চূড়ান্তভাবে আজকে মানুষের সামনে আজকে চূড়ান্ত একটা প্রহসনে পরিণত হয়েছে, চূড়ান্ত একটা অনাস্থা তৈরি হচ্ছে, যে এই অনাস্থাই আগামী দিনে কিন্তু আরও অসংখ্য অভয়াকাণ্ড করতে সাহায্য করবে। ফলে আজকে আমরা মনে করি যে এটা আমরা উচ্চ আদালতে যাওয়ার আমাদের জায়গা রয়েছে এবং জনতার আদালতে আমাদের যাওয়ার জায়গা রয়েছে। আমরা যে আন্দোলনে রয়েছি নয়ই আগস্ট থেকে, এই আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর হবে যতক্ষণ পর্যন্ত না মূল অপরাধী যারা রয়েছে তাদেরকে আজকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হচ্ছে। অতএব এই আন্দোলন, এই লড়াইয়ের আহ্বান আমরা সমস্ত চিকিৎসক সমাজ, সমস্ত সাধারণ মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমরা রাখছি। অভয়াকাণ্ডে আজকে শিয়ালদা কোর্টে যে বিচারের নামে প্রহসন হলো, তারপরে আমরা দেখতে পাচ্ছি যে শাসক দলের কেউ কেউ বলছে যে কলকাতা পুলিশ যেখানে যেখানে বা রাজ্য পুলিশ যেখানে যেখানে তদন্তভার নিয়েছে সেখানে যাবজ্জীবন যেখানে ফাঁসি হচ্ছে, অথচ আজকে সিবিআই এর ফলে, তার ব্যর্থতার ফলে আজকে নাকি ফাঁসি হচ্ছে না, আজকে যাবজ্জীবন হচ্ছে। আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে এর আগেই আমরা দেখিয়েছি যে সিবিআই যখন চার্জশিট নব্বই দিনের মাথায় সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে চার্জশিট না দিয়ে তাদেরকে আজকে রিলিজ হতে সাহায্য করেছে, সেই সময় আমরা দেখিয়েছি যে এটা কেন্দ্র এবং রাজ্য সরকারের মধ্যে গট আপ ছাড়া কিছু নয়। কারণ পাঁচ দিন ধরে কলকাতা পুলিশ যে তথ্য আজকে তদন্তের নামে তথ্য প্রমাণ যথেচ্ছ লোপাট করেছে এবং আড়াল করেছে অপরাধীদেরকে। তার ফলে আজকে যতটুকু তথ্য প্রমাণ হাতে পেয়ে নিয়ে সিবিআই শুরু করেছে, সেখানেও দেখতে পাচ্ছি যে কেন্দ্র এবং রাজ্য সরকারের গটাপের ফলে কলকাতা পুলিশ এবং সিবিআইয়ের মধ্যেও একটা গটাপ কাজ করেছে। সিবিআইয়ের যে নিরপেক্ষতা সেটা কিন্তু আজকে মানুষের সামনে উন্মুক্ত হয়েছে, সেটা নিরপেক্ষতা নেই এবং অত্যন্ত তাদের তারাও যে এই একইভাবে কাজ কলকাতা পুলিশের মতোই তারা কাজ করেছে সেটাও কিন্তু আজকে প্রমাণ হয়ে গেছে। ফলে সিবিআই আজ সিবিআই না কলকাতা পুলিশ এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে কেন্দ্র এবং রাজ্য সরকারের মধ্যে গটআপটাই কিন্তু বড় কথা। তার ফলেই কিন্তু আজকে সিবিআই পূর্ণাঙ্গ তদন্ত তারা রিপোর্ট তারা জমা দিতে পারলো না বা করলো না, ফলে আজকে বিচার কিন্তু ইনকমপ্লিট থেকে গেল, অত্যন্ত বিচারটা অত্যন্ত প্রহসনে পরিণত হলো। ফলে এই জায়গা থেকে মানুষের যে চূড়ান্ত অনাস্থা সিবিআই এর নিরপেক্ষতা সম্পর্কে, বিচার ব্যবস্থা সম্পর্কে যে চূড়ান্ত অনাস্থা তৈরি হয়েছে, এটা কিন্তু অত্যন্ত ধ্বংসকর এবং এটা এটা এটাই এটাই কিন্তু আগামী দিনে আরও অসংখ্য অভয়াকাণ্ড ঘটাতে সাহায্য করবে।